তুমি উঠে পড়েছো? গোসল করে ছাদে চলে এসেছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এখন সকাল বাজে সাতটা, আর আমার সকাল হয়েছে পাঁচটা তিরিশ। মাইদের পাপা যাবে অফিস, তো সকাল সকাল উঠে আমাকে রান্না করতে হবে। রান্না কমপ্লিট করে আমি চলে এসেছি ছাদে। ভাবলাম আজকের ফার্স্ট ব্লগটা আপনাদেরকে ছাদ থেকে নিয়ে শুরু করি, কারণ আমার বাড়ির মধ্যে সব থেকে ফেভারিট জায়গা হচ্ছে ছাদ। আমাকে ছাদে মানে গরমকালেও শীতকালেও খুব ভালো লাগে। মানে সকালের সব থেকে বেশি সকালের হাওয়াটা, যে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসে, ওটা আমার খুবই দারুণ লাগে। তো আমি চলে এসেছি ছাদে। কালকে কিছু কাপড় কেচেছিলাম, সেটা শুকাতে দেওয়ার জন্য। তো এই যে কাপড় শুকাতে দেওয়া হয়ে গেছে। কালকের মতো রোদ নেই, কী হবে বুঝতে পারছি না কতটা কাপড় শুকোবে। তো এখন চলে যাই নিচে। নিচে গিয়ে মাইদের পাপার আজকে কি মানে লাঞ্চ আর ডিনার দুটোই নিয়ে যাই, তো কি বানালাম সেটা আপনাদেরকে দেখাই, চলুন।
তো আজকে রান্না হয়েছে সাদা ভাত, করলা আলুর তরকারি, চিকেন রান্না আর ডিম ভাজা। তো দুরকম নিয়ে যায়, দুবেলা খাবে, মানে দুপুরে আর রাত্রে। আজকে আর কোনো রকম হোটেলে গিয়ে খেতে হবে না, তো সেই জন্যই এত কিছু। তো দেখি ওরা কি করছে।
দেখি মাইদের পাপা উঠলো কি, তোমরা উঠবে না নাকি?
কীভাবে শুধু ঘুমাচ্ছে বাবার ছেলে মিলে। ছেলে ঘুমাচ্ছিল সেই মাথায়, ওখান থেকে চলে গেছে পাপার কাছে। কালকে ছাদে একটা হাতে কাঁটা ফুঁকে গিয়েছিল ছোটো মতো, তো সেটার কালকে মানে রবিবার, রবিবার এমনিতেই বাড়িতে অনেক কাজ থাকে, তো কাজের জন্য বের করানোই হয়নি। তো মাইদের পাপা বলে আমি চলে গেলে আর কি করে বের করবে, তো আমাকে দাও আমি বের করে দিচ্ছি। তো খুবই কষ্ট হচ্ছিলো, কোনোভাবে রেডি হয়ে মানে কাপড়ও ঠিক করে পরেনি, আমাকে কোনো রকম কাঁটাটা বের করে দিল। আর এইদিকে মাইদ হাসছিল, আমি বাবারে বাবারে লাগছে করছি, ও এইদিকে হাসছিল। তো বাবু এখানে ঘুম থেকে উঠে পড়েছে, তো উঠেই বলছে মা খেলনা বের করে দাও। রোজ সকাল হলেই ঘুম থেকে উঠে বায়না শুরু, খেলনা আমাকে আলমারি থেকে বের করে দাও। এই ছেলেটাকে নিয়ে যে আমি কি করব, কোথায় যাব আমি নিজেও বুঝতে পারি না। সারাদিন একভাবে বৃষ্টি হচ্ছে, বাড়িতে একা থাকতেও চাইছে না। এদিকে মাইদের পাপা রেডি হয়ে গেছে, ঘড়ি খুঁজছে হাতের, ঘড়ি পাচ্ছে না। আর মাইদের ফেভারেট কোনো খেলনা ভালো লাগে না, ওর পাপার ঘড়িটাই সারাদিন ধরে খেলে। মানে ওর পাপা চারিদিকে ওর ঘড়িটা খোঁজাখুঁজি করছে, কোথাও পাচ্ছে না। ছেলে কোথায় যে রাখলো ও নিজেও জানে না। তো এখান থেকে নিচে চলে আসলাম রেডি সেডি হয়ে। তো এইদিকে মাইদের দাদু ফোন করেছে, ওর দাদু থাকে ব্যাঙ্গালোর, তো সেখান থেকে ভিডিও কল করেছে ওর দিদার ফোনে, ওকে দেখবে বলে। পাপা এখানে বসে পড়েছে চা নিয়ে, আর এখানে ওর দাদু ভিডিও কল করেছে। তো কোনো মতে কথা বলতেই চায় না, সকাল হয়েছে তাই মুড অফ, কোনো রকম ভালো করে কথা বলছে না। এই যে ওর দাদু।
হুম, ওর সঙ্গে কথা বলছে, দেখুন শুধু কেমন করছে। এইটুকু দেখলেই আর দাদুর শান্তি, আর কিছু চায় না। আর হাসি মুখ দেখলেই খুশি, ব্যাস। এদিকে মাইদের পাপা রেনকোট পরে রেডি হয়ে বেরিয়ে পড়লো। বেরোতে না বেরোতে এত জোর বৃষ্টি আসলো, কি বলবো। বৃষ্টিটা কম হচ্ছিলো সকাল থেকে, ও বেরোলো নটা নাগাদ, তো নটার সময় এতটা জোর বৃষ্টি এলো কি বলবো। আর রাস্তা এমন সিলিক হয়ে আছে যে আল্লাহর ভরসায় যাচ্ছে। তো বেরিয়ে গেল মাইদের পাপা এদিকে। মায়ের এদিকে ব্রাশ নিয়ে মুখ ধুতে বসে পড়েছে, ব্রাশিং করবে বলে। আমাকে দেবে না, যে না মা আজকে আমি নিজে নিজে ব্রাশ করব। হুম, তো নিজে নিজে ব্রাশ কোনো রকম একটু আধটু করলো। আর সেই সকাল থেকে যে বৃষ্টি ধরেছে থামার তো নামই নেই, একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। কোনো বাইরে যাওয়ারও কোনো অবস্থা নেই, কিচ্ছু নেই, একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে। মায়ের তো কোনোভাবেই বাইরে বেরোতেই পারছে না, কোনো রকম ওকে বাড়িতে ধরে রাখা হচ্ছে। তো এখানে নিজে নিজেই হালকা হালকা করে ব্রাশ করে নিচ্ছে। শেষের দিকে আমি একটু জোর করে করিয়ে দিলাম। এখানে মায়েদের আজকে হালকা ব্রেকফাস্ট ছিল, নর্মালি লাল চা হালকা করে করেছিলাম। কালকে সুজি খেয়েছিল, ওই জন্য আজকে লাল চা করেছিলাম মাঝে মধ্যে। তো ডেলি একই খাবার দিই না তো, কারণ একই খাবার ওকে প্রতিদিন ভালো লাগে না, তো সেই জন্য আজকে একটু লাল চা করেছিলাম। লাল চা দিয়ে ওকে একটু খাওয়াচ্ছি, আর ওইদিকে ভিডিও দেখে খুবই হাসছে, ওর ভিডিও করছি বলে কোনো মতেই নিতে চাইছে না। এদিকে আমার রাগ ধরেই যাচ্ছে, গালে খাবার নিয়ে একভাবে বসে থাকবে বলুন, কার না ভালো লাগে। সেই ছোট্টবেলা থেকে না এই অভ্যাসটা রয়েই গেছে, গালে খাবার নিয়ে একভাবে অনেকক্ষণ ধরে বসে থাকবে। এদিকে বাড়ির কাজ করব না ওর খাবার নিয়ে বসে থাকবো, আমার তো মাথা কাজ করেই না। তাই আজকে সকাল থেকে না একটু রান্নাটা করা ছিল বলে তাই কাজ কমও ছিল। তো এখানে খাওয়া দাওয়া শেষ করছে, খাওয়া দাওয়া শেষ করে এইদিকে মাইদের স্কুলের একটা দিদিমণি এসেছিলো, মানে ওদেরই কোনো একটা ফর্ম ফর্ম নিয়ে যে ফিল আপ করতে হবে, আমাদের নিজেদের ফটো তুলবে, তো এরকম করে সব কিছু হলো। তো এইদিকে সব কাজ কমপ্লিট করে রুমে আসলাম। রুমটার অবস্থাটা জাস্ট দেখুন, মাইদের পাপা যাওয়ার পর উপরে আর আসাই হয়নি, রুমটার কি অবস্থা। আর এইদিকে আকাশটা দেখবেন, দেখুন শুধু, সেই যে পানি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কি বলবো। ওই যে পাখিটা উড়ে গেল, ওই পাখিটা সব সময় আমাদের বারান্দার এখানে এসে বসে থাকে। মায়ের জানালা দিয়ে দেখে, পাখিটাকে ডাকে আসার জন্য, আসো আসো আমাদের বাড়ি আসো। তো আমি যেমনি ভিডিও করতে গেলাম, ও উড়ে ওই ডালে যে বসে পড়লো। পাখিটা সবসময় থাকে, মানে সন্ধ্যের পরও এসে বসে থাকে দেখি।
গোছানো অলমোস্ট কমপ্লিট। মাইদের পাপাও কলকাতা চলে গেল, আমাদেরও রান্না কমপ্লিট, সব কাজ কম করে এখন আমার রুমটা দেখুন।
এবার রুমটা মুছে নিয়ে এবার গোসল করে নিয়ে বাবুকে গোসল করিয়ে দেবো। কালকে বাবু গোসল করায়নি, কালকে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড ঠান্ডাও ছিল, ওই জন্য বাবুকে কালকে গোসল করানো হয়নি। তো গোসল করিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি।
রুম গোছানো কমপ্লিট করে এখানে চলে এসেছি ঘর মুছতে। তো আজকে খুব তাড়া আছে, কারণ কালকে বাবুকে বললাম যে গোসল করানো হয়নি, তো আজকে গোসল করাতে হবে তাড়াতাড়ি। তো এখানে রুম মোছা হয়ে গেছে, গেট ফেট লক করে আমাকে বেরোতে হয়, কেননা আমাদের এখানে একটা বিড়াল থাকে, সব সময় গেটের সামনে এসে বসে থাকে। তো জন্য সব সময় যখনই রুম থেকে বাইরে বেরোবো তখনই আমাকে লক করে তবেই বেরোতে হয়। তো এখানে মোছাও কমপ্লিট হয়ে গেল, এবার যাব গোসল করতে।
গোসল করে ছাদে চলে এসেছি। এই দেখুন, এই তো জুতো কই? হ্যাঁ, খালি পায়ে বৃষ্টিতে স্লিপকে পড়ে যাবে, যাও জুতো পরে আসো, জুতো জুতো। এত কাপড় গোসল করে আসলাম, শুকাতে দেবো। বাবু গোসল হয়ে গেছে। ধারে যাওনি, আর ধারে যাওনি, এসে ধারে যাচ্ছে। আমার কাছে আসো, এদিকে আসো, এদিকে আসো, বহুত দুষ্টুমি করছো তুমি, চলো আসো, চলো আসো, চলো আসো। দেখেছো খালি? এদিকে চলো আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো। কাপড়গুলো শুকাতে দিয়ে দিই, তারপর কথা বলছি। কাপড় শুকানো হয়ে গেছে, চলুন এদিকে চলো, চলো, আর যাওনি, আর যাওনি, চলো নাও, চলো খাবে, চলো আমরা খেয়ে নিই। আজকে মাইদের লাঞ্চ পেঁপের ডাল, ডিম সেদ্ধ, এক পিস চিকেন, করলা আলুর তরকারি। আমরা যা খাই মাহিদও তাই খেয়ে নেয়। আর মাহিদের পাপাও আজকে অফিসে দেখলেন তো এই এটাই নিয়ে গেল। তো বাবু এখানে যে বসে আছে। তোমার গালে কি
মেনু না।
তো বেদানা? হ্যাঁ, ভাত খাওয়ার সময় বেদানা খাবে? হুম, গালে কি বের করো, বের করো, বের করো।
না।
বের করবে না?
না।
বের করবে না? আচ্ছা সবাইকে সালাম দিয়ে দাও একবার।
হারাম। আসসালামু আলাইকুম।
সবাই ভালো আছেন?
কাচ্চালাম।
তুমি উত্তর দিয়ে দেবে? হ্যাঁ ঠিক আছে, এবার বাবুকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপর কথা বলবো। দুপুরের লাঞ্চ কমপ্লিট বাবুর, আমি এখনও খাইনি, কারণ আমার শাশুড়ি মা গেছে ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখিয়ে আসলে আমরা একসঙ্গে খাবো। তো বাবুর লাঞ্চ কমপ্লিট করে তো বাবু এখানে ঘুমিয়ে পড়েছে, দেখুন। সারাদিন অন্যায় করে বদমাইশি করে এখন বাবু নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। এখানেই শেষ করছি। ফার্স্ট ব্লগ ছিল, কিভাবে করলাম না করলাম আমি জানি না, কতটা আপনাদেরকে ভালো লাগলো। তো যদি ভালো লেগে থাকে আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ কমেন্ট করে জানাবেন আমার ফার্স্ট ব্লগটা আপনাদেরকে কতটা মানে ভালো লাগলো। তো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।